আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প জন্মদিন। গল্পটি তাহলে শুরু করি। বাবা, ফোনটা ধরো। ফোনটা কি আবার সাইলেন্ট করে রেখে দিয়েছো নাকি বাবা? আর পারি না, এভাবে কি আমি কাজ করতে পারি? ধুর বাবা, প্লিজ প্লিজ বাবা। কানে ফোনটা চেপে ধরে মনে মনে একই কথা আওড়াতে থাকে রীতি। অন্যদিকে ফোনটা বাজতেই থাকে। বাজতে বাজতেই একটু পরে যান্ত্রিক কণ্ঠস্বর ভেসে আসে, বর্তমানে যে নম্বরে আপনি কল করেছেন উনি এখন উত্তর দিচ্ছেন না। উত্তেজনায়, আশঙ্কায়, দুশ্চিন্তা আর ভয়ে কাঁপতে থাকে রীতি। কয়েক বছর আগে মা চলে যাওয়ার পর থেকে বাবা খুব একা হয়ে গেছে। গত কয়েক মাস ধরে মানুষটা সেভাবে কারোর সাথে কথাও বলে না। একা একা ঘরে বসে থাকে, বই পড়ে। বারান্দায় গিয়ে বসে বারান্দার কোণে মায়ের তৈরি করা এক চিলতে বাগানের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। রীতি অফিসে আসার আগে বাবাকে খাইয়ে দেয়। বাবার দুপুরের খাবার রেডি করে টেবিলের ওপর রেখে চলে আসে। বাবাকে বারবার বলে ফোন করলে যেন ফোনটা ধরে। রীতি অফিসে পৌঁছে একবার ফোন করে নেয়, তারপরে প্রতি ঘন্টায় একবার করে ও ফোন করে নেয় বাবাকে। মিনিট দুয়েক কথা বলেও বারবার মনে করিয়ে দেয় দুপুরে খেয়ে নেওয়ার কথা, তারপর ওষুধের কথাও মনে করিয়ে দেয়। কয়েকদিন আগেই ডক্টর কাকু বলেছেন যে বাবার স্মৃতিশক্তি কমে আসছে, ধীরে ধীরে তোমার বাবা অনেক কিছুই ভুলে যাবে। বাবার এই ভুলে যাওয়া ব্যাপারটা নিয়ে আরও ভয় বেড়েছে ওর। বাবা যদি একদিন হঠাৎ করে উঠে সব কিছু ভুলে যায়, নিজের মেয়েকে যদি চিনতে না পারে, নিজের বাড়ি, মায়ের স্মৃতি, মায়ের তৈরি করা বাগান, সব কিছু যদি বাবা ভুলে যায়, তখন আবার ভয়ে ওর বুকটা কেঁপে ওঠে। রীতির বাবার শুধু একটাই কথা, আমাকে নিয়ে আর না ভেবে এবার নিজের কথাটা ভাব রীতি। আমাকে দেখতে দেখতে তোর নিজেরও বয়স হয়ে যাচ্ছে যে। সুবানকে আর অপেক্ষা করাস না। ও ভালো ছেলে বলে তোর জন্য এখনও অপেক্ষা করে বসে আছে। অন্য কেউ হলে কবে বিয়ে করে এতদিনে দু বাচ্চার বাবা হয়ে যেত। সুবানও জানে বাবার কথাটা। সুবান তো বলেছে যে বাবার দায়িত্ব ওরা দুজনে মিলেই নেবে। কিন্তু সুবানকে যে ব্যবসার কাজে মাঝে মাঝেই এদিক ওদিক যেতে হয়। ওর কোম্পানি ওকে তো কবে থেকে ইউরোপে কয়েক বছরের জন্য যাওয়ার কথা বলছে। ও শুধু রীতির কথা ভেবে যাচ্ছে না। আজ সন্ধেতে সুবানেরও বাড়িতে আসার কথা, কিন্তু আজ সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে।
বাবা ফোন ধরছে না কেন? বাবার কিছু হয়ে যায়নি তো? একা থাকে, কোনো কিছু যদি হঠাৎ করে। হাতের কাছে ডক্টরও নেই, আশেপাশের বাড়ির কাউকে যে একটু দেখতে বলবে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে ওর। বুকের ভেতরটা খুব জোরে জোরে কাঁপতে থাকে, কাজে মন দিতে পারে না একটুও। বারবার ও ফোন করে, কিন্তু ফোনটা রিং হয়ে বন্ধ হয়ে যায়। বাবা বাইরে বেরিয়ে যায়নি তো? সেখানে বেরিয়ে গিয়ে হঠাৎ সব কিছু ভুলে যায়নি তো? ইস, না না, আমাকে বাড়িতে যেতেই হবে। অফিস থেকে উদ্ভ্রান্তের মতো বেরিয়ে আসে রীতি। আসার আগে ওর ম্যানেজার সৌমিতাদিকে ও গিয়ে বলে পুরো ঘটনাটা। সৌমিতাদি সব শুনে ঠান্ডা গলায় বলে, আজ একটা ইম্পর্টেন্ট ক্লায়েন্ট মিট ছিল যে রীতি, ভেবেছিলাম তোকেই বলবো প্রজেক্টটা হ্যান্ডেল করতে। এইভাবে চললে তো তোকে আমি কোনো দিন প্রমোশন দিতে পারবো না। পার্সোনাল আর প্রফেশনাল লাইফের মধ্যে তোকে ব্যালেন্স করতেই হবে রীতি। কাকুকে দেখাশোনার জন্য কিছু একটা ব্যবস্থা কর। আজ না হয় তুই বিয়ে করিসনি, কাল বিয়ে হয়ে গেলে তখন কাকু কোথায় থাকবে, কিভাবে থাকবে? আমার চেনা জানা কয়েকটা ভালো ওল্ড এজ হোম আছে, আমার কাছ থেকে পরে ওদের নম্বর নিয়ে ওদের সাথে কথা বলে নিস। আমার মনে হয় কাকুর জন্য সব থেকে ভালো অপশন ওটাই হবে। ও কোনো রকমে মাথা নেড়ে বেরিয়ে আসে বাইরে। হাত দেখিয়ে একটা ট্যাক্সি থামিয়ে কাঁপা কাঁপা গলায় বাড়ির ঠিকানা বলে ও। বাড়ির সামনে এসে গাড়ি থেকে নেমে দৌড়ে বাড়ির ভেতরে ঢোকে রীতি। মনে মনে ভাবে, কি দেখবে ভেতরে গিয়ে? বাবা বাড়িতে নেই? বাবা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে? নাকি বাবা ও মায়ের মতো হঠাৎ করে? ডুকরে কেঁদে ওঠে ও। বাড়ির ভেতর কেউ নেই। বাবার ফোনটা টেবিলের ওপর পড়ে আছে। একটা কাগজে লেখা আছে, তোর মায়ের কাছে যাচ্ছি রে, চিন্তা করিস না। হঠাৎ রীতির সব কথা মনে পড়ে যায়। আজ যে মায়ের জন্মদিন। বাইরে বেরিয়ে আসে রীতি। ধীরে ধীরে হেঁটে ও এসে পৌঁছয় একটা পার্কে। নির্জন পার্কের এক কোণে ওর বাবা বসে আছে। ও বাবার পাশে গিয়ে বসে। বাবা ওর দিকে তাকিয়ে বলে, এই তুমি জানো, এখানেই এখানেই আমার বউয়ের সাথে আমার দেখা হয়েছিল। সেদিন ওর নিজের ও জন্মদিন ছিল, আমার ও জন্মদিন ছিল সেই একই দিনে। তারপরে আমরা বিয়ে করি। আমাদের একটা মেয়ে হয়েছিল, একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে, ঠিক ঠিক তোমার মতো ফুটফুটে। আমি না বাড়ি থেকে বেরিয়ে এসে এখানে বসে আছি। আজ আমরা আবার দুজনে মিলে একসাথে জন্মদিন পালন করব, দুজনের একসাথে। কিন্তু ও আসছে না কেন বলো তো? বাবা, বাড়ি চলো। বাড়ি? না না, এখন আমি চলে গেলে আমার রিমি যদি না আসে? আর তুমি কে? আমি তোমার সাথে কেন যাব? আমার মেয়ে আগে অফিস থেকে আসুক, তারপরে।
ডাক্তার কাকুর কথা মনে পড়ে যায় রীতির। বাবা কি সত্যি সত্যি সব কিছু এভাবে? হেসে ও বলে, আমাকে আপনার মেয়েই পাঠিয়েছে, বাড়িতেও অপেক্ষা করছে, আপনি গেলেই ওখানে কেক কাটা হবে। বাড়িতে? আমার মেয়ে বাড়িতে অপেক্ষা করছে কেক নিয়ে? রিমি ও ওখানেই আছে। চলো চলো আমরা উঠি, খুব মজা হবে, খুব। রীতি বাবার হাত ধরে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে থাকে। এর ফাঁকে ফোনটা বের করে সৌমিতাদিকে ফোন করে বলে, সৌমিতাদি, তুমি ওই হোমগুলোর ফোন নাম্বার পাঠিয়ে দিও প্লিজ, আমি আজকেই ওদের সাথে কথা বলবো। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়ন্ত অধিকারী, পাঠে জয়তী। ধন্যবাদ।